যে ১৭২ শতাংশ জমি নিয়ে আমাদের মিসকেস চলতেছে। এই জমির সুখে গত নভেম্বরে আমার বাবা মারা গেছেন।
আসা যাওয়া করতে করতে মনে করেন হঠাৎ করে গত মাসের ২১ তারিখে সে ইন্তেকাল ফরমাইছিলেন।
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট মজিদ ভাই, ওরা আপনার কথা বলে। আচ্ছা, একটু কাইন্ডলি অফ করেন, আমি বলতেছি, আমি আপনাকে সব তথ্য আমি বলতেছি।
বাদী এই সার্ভের সঙ্গে মিশিয়া মিশিয়া মনে করেন যে আমাদেরকে, আমার বাবাকে 2টা বছর ধরে ভোগাইতেছে। আমার বাবা একজন অসুস্থ লোক ছিল, আমাদের পেপার সব ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, আজ না কাল, কাল না পরশু, এই ঘুরাইতে ঘুরাইতে মনে করেন যে অনেক হস্ত করছে। আমাদের কাজের জন্য 20,000 টাকা দিয়েছে, টাকা দেয়নি, মুক্তিযুদ্ধের সন্তান, টাকা দেয়নি দেখে সে মনে করেন হেস্ত 2 বছর করছে। করার পরে মনে করেন বিনা নোটিশে আমার বাবার খারিজ বাতিল করে দিয়েছে।
হ্যাঁ, আমি এটা অস্বীকার করি, এটা উদ্দেশ্য প্রণোদিত হয়তো, মানে মিস কেসে যেমন আপনি জানেন যে মিস কেসে দুটো পক্ষ থাকে, কারো পক্ষে যদি রায় যায় এবং অন্য পক্ষ যদি রায় না হয় তখন সে মানে অভিযোগ তখন করে।
যে ১৭২ শতাংশ জমি নিয়ে আমাদের মিসকেস চলতেছে। এই জমির সুখে গত নভেম্বরে আমার বাবা মারা গেছেন। এর আগে এই জমি নিয়ে যখন মিসকেস করি তখন এই সুখে আমার বড় ভাইয়ের ওয়াইফ হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এখানে ১৭২ শতাংশ জমিন, এই জমির তিনজন মালিক, একজনেই পুরোটা খারিজ করে নিয়ে গেছে। এটা নিয়ে আমাদের ২ বছর যাবৎ মামলা চলতেছে, মিসকেস চলতেছে। সার্ভেয়ার সাহেব এটা আমাদেরকে নিয়ে ঘোরাচ্ছে। আমরা ওনাকে হাত খরচ বাবদ ১০,০০০ টাকাও দিয়েছি, কিন্তু উনি এ পর্যন্ত গড়িমসি করতেছে। প্রায় ৯ মাস যাবৎ আমাদের কোনো রিপোর্ট দিচ্ছে না।
আমরা ভূমি অফিসে আমরা কোনো সেবা আইনগতভাবে পাচ্ছি না, বেআইনিভাবে সেবা হইতেছে। সে কেন সেবা হয় না? আমরা সকল রায়ে ৮-৯টা রায়ের পরেও আমরা খারিজের আবেদন করলে খারিজ আঙ্গর গ্রহণ করে না। হাইকোর্ট কোনো রিট করে, হাইকোর্টের রিটেও সে কোনো স্ট্যাটাস নাই, কোনো কিছু নাই, এইসব খারিজ আঙ্গর বাতিল করে দিতেছে। এই ধরনের সব আমরা ন্যায়ত কোনো বিচার পাইতেছি না, আইনসঙ্গত কোনো বিচার পাইতেছি না এসিলেন অফিসে।
আমার জানা মতে হচ্ছে আমি এখন পর্যন্ত দেখি নাই বা আমার কাছে কেউ আসে নাই যে এরকম হয়রানির তথ্য নিয়ে। তা আপনার মাধ্যমে আমি জানতে পারলাম। যদি আমার কাছে কেউ সরাসরি এ ধরনের কমপ্লেন করে, আমি অবশ্যই এটা তদন্ত করে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
15,000 চাইছে ঘুষ, 5,000 নিচে বায়না, 2 দিন পরে চেক কাটটা যা বাহিনী নিব, চেক কাটটা দিছে না, আমি টাকা দিছি না। ওখানে এইভাবেই ঘুরতাছি, ওখানে কোনো কাজ হইতেছে না। সরাই যখন ডিসির অফিস চলে গেছি, অনলাইনে খাজনা দিবার লাগে, কাল্লা খাজনা দিবার গেছি, অনলাইনে বন্ধ করে থই দিছে।
সার্ভেয়ার সাইদুল সাহেব আমাদেরকে 5 মাস যাবত তদন্তের কথা বলে ঘুরাইতেছে, আজকে আসেন কালকে আসেন, এখনো আমাদের তদন্তের জন্য তিনি জায়গা স্পটেও যান নাই, তদন্তও করে দেন নাই। আর মানুষের কাছ থেকে শুনছি যে তিনি টাকা ছাড়া কোনো কাজ করে না,
রিপোর্ট দেয় না।
আমার বাবা এর ভিতরে না হলে মনে করেন 50 বার আসা যাওয়া করে এই 6 মাসের ভিতরে, আমি সহ সপ্তাহে 2-4 দিন করে আসি। যাওয়ার পরে আস্তে আস্তে আমার বাবা মনে করেন আসা যাওয়া করতে করতে মনে করেন হঠাৎ করে গত মাসের 21 তারিখে মারা গেছে। খুব কষ্ট পাইছে আমার বাবা একজন দেশের জন্য যুদ্ধ করছে। এটা তো স্যার, এটা এসিল্যান্ড অফিস না, এটা দোকান, ব্যবসা বাণিজ্যের দোকান। সে আমার কাছে 20,000 টাকা চাইছে। হ্যাঁ, সার্ভেয়ার সাইদুল, আমি দেনে দিন আমার ভাই হস্ত করছে। আমি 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 উপরের মহলে আমি দরখাস্ত করছি, আমি একটা সুবিচার চাই।